জনাব তারেক রহমান বলেছেন, আমরা সবাইকে নিয়ে সাথে নিয়ে আমরা দেশটা গড়তে চাই। আঘাতে আঘাতে একেবারে ক্ষতবিক্ষত হয়ে গেছে, অর্থনৈতিক দিয়ে তলাবিহীন ঝুড়িতে পরিণত হয়ে গেছে। একটা সন্তান যখন এই বাংলাদেশে জন্ম নেয়, সেই সন্তানের মাথায় 1 লক্ষ টাকা ঋণের বোঝা মাথা চাপিয়েছে। দেখতে সুন্দর দেখা যাচ্ছে, কিন্তু ভিতরে ভিতরে অর্থনৈতিক দিক দিয়ে কিন্তু তলাবিহীন ঝুড়িতে পরিণত হয়ে গেছে। আমরা একা বিএনপি নেতা কর্মী লক্ষ কোটি কোটি হোক, কিন্তু আমরা শুধু বিএনপি নেতা কর্মী নিয়ে বাংলাদেশকে সাজাতে পারবো না। আমরা সবাইকে নিয়ে, বাংলাদেশের মধ্যে 18 কোটি মানুষকে নিয়ে, যারা দেশকে আঘাতে আঘাতে ক্ষতবিক্ষত করেছে, যারা দেশের ক্ষতি করেছে, তাদেরকে ব্যতি রেখে যে মানুষগুলো বাংলাদেশে আছে, সকল দলের, সকল মতের, সকল ধর্মের মানুষকে নিয়ে আমরা আগামী দিনে পথ চলতে চাই। প্রশাসনের সদয় দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, আগামী দিনে যতগুলো এখানে আলোচনা সভা হবে, গুরুত্বপূর্ণ আলোচনা সভা, সেই আলোচনা সভায় সকল দলের সকল মতের মানুষকে আপনি দাওয়াতি মেহমান হিসেবে এখানে দেখেছি জামাত ইসলাম এখানে অনুপস্থিত, পরে মামারা এসেছেন। আমি মনে মনে ভেবেছিলাম যে ওনারা এখানে আসলে পারে আমার মনে হয় অনুষ্ঠানে একটু পরিপূর্ণতা চলে আসবে, একটু পরিপূর্ণতার অভাব ছিল। আপনারা এসেছেন, আপনাদেরকে করতালির মাধ্যমে আন্তরিকভাবে ধন্যবাদ জানাতে চাই। আপনারা আসবেন, আমরা যে কটা দিন আছি, 5 বছর আমরা থাকবো, 5 বছর আমরা আপনাদের সাথে নিয়ে, আপনাদের হিতোপদেশ, আপনাদের বুদ্ধি পরামর্শ নিয়ে আমরা দেশকে সাজিয়ে গুজিয়ে সোনার বাংলাদেশে পরিণত করতে চাই। আমাদের একার পক্ষে সম্ভব হবে না। ভৌগোলিক সীমারেখা টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, 18 কোটি মানুষ যেখানে বসবাস করে, 18 কোটি মানুষের বাংলাদেশ। একটা গোষ্ঠী, একটা দল বলেছিল বাংলাদেশ আমার, বাংলাদেশ অন্য কারো নয়, কিন্তু বাংলাদেশের মানুষ প্রমাণ করেছে না, বাংলাদেশ আমার নয়, বাংলাদেশ হচ্ছে আমাদের। আমরা সবাই মিলে বাংলাদেশটাকে সুন্দর সুশৃঙ্খল পরিবেশে সাজাতে চাই। প্রশাসনকে সহযোগিতা করবেন, আমাদেরকে সহযোগিতা করবেন, সরকারি দলকে সহযোগিতা করবেন। আমরা আপনাদের দিকে হাত প্রসারিত করব, এই হাত আপনারা ফিরিয়ে দেবেন না। আমাদের হাতে হাত মিলে, কাঁধে কাঁধ মিলে আসুন গুরুদাসপুর বড়াইগ্রামকে, দুটি উপজেলাকে মডেল উপজেলা হিসেবে আমরা গড়ে তুলতে চাই। আমরা এখানে আমাদের দিক থেকে কোনো কার্পণ্য থাকবে না। এখানে বীর মুক্তিযোদ্ধা আছেন, আমার বেলায়েত ভাই, বয়েত ভাই এখানে আছেন। বীর মুক্তিযোদ্ধাদের আমরা সম্মানের সঙ্গে, শ্রদ্ধার সঙ্গে স্মরণ করতে চাই। এনারাও মানে জীবন বাজি রেখে যুদ্ধ করে একটা সুন্দর বাংলাদেশ আমাদের জন্য উপহার দিয়েছেন। একটা দেশের জন্য, একটা জাতির জন্য স্বাধীনতার সার্বভৌমত্ব সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। জ্ঞানী মনীষীরা তো বলেছেন, বাবুই পাখির কি বলেছে চড়াই, করো ঘরে থেকে করো শিল্পের বড়াই, আমি থাকি মহাসুখে অট্টালিকার পরে, তুমি কত কষ্ট পাও রৌদ্র বৃষ্টি ঝড়ে। বাবুই হাসিয়া কহে সন্দেহ কি তাই, কষ্ট পাই তবু থাকি নিজের বাসায়।
আমরা সুন্দর সুজলা সুফলা শস্য শ্যামলা রূপ লাবণ্যের লীলাভূমি বাংলাদেশ, এমন বাংলাদেশ পৃথিবী খুঁজলে আর কোথাও খুঁজে পাওয়া যাবে না। আমরা এই দেশটাকে ভালোবাসতে চাই। আমরা নিজেদের মধ্যে দ্বন্দ্ব কুন্দল বাদ বিসম্বাদ হানাহানি করে দেশটার ক্ষতি করতে চাই না। দেশের অনেক ক্ষতি হয়ে গেছে, দেশের জীবন থেকে ৫৪টা বছর ঝরে গেছে। একটা সন্তান যখন জন্ম নেয় তখন বাবা মা সন্তানের দিকে চাতক পাখির মতো অপেক্ষা করতে থাকে, আমার সন্তানটা কখন হামাগুড়ি দেওয়া শিখবে। যখন সন্তানটা হামাগুড়ি দেয় তখন বাড়ির সদস্যদের ডেকে ডেকে বলে, দেখেছো আমার সন্তানটা হামাগুড়ি দেওয়া শিখেছে। ওই সন্তানটা দু এক বছর গেলে, দু চার মাস গেলে আবার হাঁটি হাঁটি পা পা করে হাঁটতেও থাকে। বাবা মা আনন্দে উল্লসিত হয়। তারপরে দু চার বছর চলে গেলে ওই সন্তানটা একা একাই দৌড়তে থাকে। কিন্তু বাংলাদেশের জীবন থেকে ৫৪ বছর ঝরে গেছে, বাংলাদেশ এখনো দৌড়তে শিখে নাই। এটা আমাদের অপারগতা, আমাদের অদক্ষতা, আমাদের অযোগ্যতা। মাঝে মাঝে দ্বন্দ্ব কোন্দল বাদ বিসম্বাদের সৃষ্টি হয়েছে, হায়নার ছাপা পড়েছে, শগুনের থাপা পড়েছে, যার কারণে বাংলাদেশের উন্নয়নের গতিশীলতা স্থবির হয়ে গেছে, মন্থর হয়ে গেছে। আসুন সুন্দর সুশৃঙ্খল পরিবেশে, এবার তো বাংলাদেশের কোনো মানুষই বলতে পারবে না অগণতান্ত্রিক প্রক্রিয়া সরকার গঠিত হয়ে গেছে। এটা কি বলা যাবে? এটা কিন্তু বলা যাবে না। এত সুন্দর সুশৃঙ্খল পরিবেশে, গণতান্ত্রিক পরিবেশে যে সরকার গঠিত হয়েছে বিগত দিনে আর কোনো দিন হয়নি। তাহলে এই সরকারকে নিয়ে সমালোচনা করার কোনো সুযোগ নেই। এই সরকারকে সহযোগিতা করবেন, সহযোগিতা প্রসারিত করবেন। আপনাদের হিতোপদেশ, আপনাদের বুদ্ধি, আপনাদের পরামর্শ, আপনাদের যোগ্যতা, আপনাদের দক্ষতা আমাদের চলার পথের পাথেয় হয়ে যাবে। জামাতে ইসলাম বাংলাদেশ, আপনারা বিরোধী দলে থাকবেন, আপনারা আমাদের পাশে থাকবেন। আমার গুরুদাসপুর বড়াইগ্রামে যতগুলো আচার অনুষ্ঠান হবে দেশ গড়ার ক্ষেত্রে আপনারা সহযোগিতা প্রসারিত করবেন, আপনাদের আমরা আহ্বান করব। প্রশাসনের সদয় দৃষ্টি আকর্ষণ করছি, সামনের দিনগুলোতে যতগুলো দল আছে, শুধু জামাতে ইসলামী নয়, বাংলাদেশে যতগুলো দল আছে প্রত্যেকটা দলকে আপনি প্রায়োরিটি দিবেন। প্রত্যেকটা দলের মানুষের অধিকার আছে বাংলাদেশ গড়ার। এই বাংলাদেশ শুধু বিএনপির নয়, এই বাংলাদেশ শুধু জামাতে ইসলামের নয়, এই বাংলাদেশ হচ্ছে বাংলাদেশে 18 কোটি মানুষের বাংলাদেশ। 18 কোটি মানুষেরই দায়িত্ব হবে এই বাংলাদেশ গড়া। আমি আর কথা বাড়াতে চাই না। গুরুদাসপুরে অপেক্ষমান আছেন ইউনো মহোদয়, বারবার ফোন করছেন। আপনাদের সাথে সময় নিয়ে আমি কথা বলবো। আপনারা সবাই সহযোগিতা প্রসারিত করবেন। আমার বিএনপি নেতা কর্মীরা এখানে অগণিত অসংখ্য আছেন, আপনারাও এই সরকারকে সহযোগিতা যেভাবে চললে এই সরকারের সুনাম অক্ষুণ্ণ থাকবে সেইভাবে আমাদের চলতে হবে। কারণ আমাদের দিকে বাংলাদেশে 18 কোটি মানুষ তাকিয়ে আছে যে এবার বাংলাদেশ জাতীয়তাবাদী দল বাংলাদেশকে কি উপহার দিবে, বাংলাদেশের 18 কোটি মানুষকে কি উপহার দিবে। আমরা নজিরবিহীন প্রশাসন এবং নজিরবিহীন দেশ গড়ার কিছু রাখতে চাই, দৃষ্টান্ত রাখতে চাই।
এই ক্ষেত্রে আমাদের বিএনপি নেতাকর্মীদের মুখ্য ভূমিকা রাখতে হবে, কারণ সরকারের সুনাম, সরকারের দুর্নাম সবকিছু আমাদের নেতাকর্মীদের উপর নির্ভর করবে। আমাদের চলার পথ সেইভাবে থাকতে হবে যাতে আমরা যেন একটা দৃষ্টান্ত উপস্থাপন করতে পারি।